তো নবী সুলাইমান দোয়া করেছিলেন, আল্লাহ শুধুমাত্র নামাজ আদায়ের উদ্দেশ্যে যারা আসবে, নামাজ পড়ে যখন বের হবে তখন যাতে তারা এমন নিষ্পাপ হয়ে যায়, এই মাত্র মা যেই সন্তানটাকে জন্ম দিয়েছে ও যেমন নিষ্পাপ থাকে, পুত পবিত্র থাকে, এখান থেকেও যারা বের হবে ওরাও যাতে এমন নিষ্পাপে পরিণত হয়। তো রাসূল কি মন্তব্য করেছেন যে আমি আশাবাদী আল্লাহ এ দোয়াটাও কবুল করেছেন, এজন্য নামই হয়েছে বাইতুল মাকদিস, পবিত্রতার ঘর। আরে আমার দিলে বড় আত্মবিশ্বাস কাজ করে যে ঘরের নামই পবিত্র ঘর, যে ঘরের নামই পবিত্রতার ঘর, দুনিয়ার কোনো বাতিলের এটা কোনোদিনও তারা সফল হবে না সেই পবিত্র ঘরকে অপবিত্রে পরিণত করবে। যে ঘরের সঙ্গে এত এত নবীর মেহনত, এত এত নবীর দোয়া আছে, সেটাকে দাজ্জালের রাজ্যভূমিতে পরিণত করবে। আল্লাহর কসম কোনোদিনও ওরা পারবে না। আল্লাহ তাআলা মক্কা মদিনার এরকম মাকাম বাড়িয়েছেন। একইভাবে মসজিদ আকসা, যে সংক্রান্ত আয়াতে আমি খুতবায় পাঠ করেছি, সূরা বনি ইসরাইল আয়াত নম্বর 1, 15 নম্বর পারার প্রথম আয়াত। আল্লাহ তাআলা এই মসজিদ আকসাকেও এমন মাকামওয়ালা বানিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল নিজে বলেন, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, আল মসজিদুল হারাম ওয়া মসজিদি হাযা ওয়াল মসজিদুল আকসা। এই ফজিলতগুলোর কথা হয়তো এখন শুনতেই পারবো, হয়তো দিলে গেঁথে রাখতেই পারবো, চাইলেও এখন হয়তো বাস্তবায়ন করতে পারবো না, কিন্তু আমল থেকে বঞ্চিত আছি বলে এলেম থেকেও বঞ্চিত থাকবো এটা কোনো বুদ্ধির কথা না। এলেমটা অন্তত দিলে গেঁথে রাখি, যখন আল্লাহ সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ আমলে পরিণত করতেও দ্বিধা করব না। তো আল্লাহ রাসূল বলেন, তিনটা মসজিদ এমন যে মসজিদের দিকে তুমি সফর করতে পারো, তোমার বাহন ছুটিয়ে ছুটিয়ে অনেক দূর থেকেও কষ্ট করে আসতে পারো, কারণ আল্লাহ এগুলোকে এমন মর্যাদাপূর্ণ বানিয়েছেন, যত দূর থেকে সফর করে আসো না কেন, এখানে ইবাদত করার জন্য, নামাজ আদায় করার জন্য মোটেও লস হবে না, যত টাকা ভাড়া লাগুক মোটেও তোমার জন্য ক্ষতির কারণ হবে না। কোন তিনটা মসজিদ? আল্লাহ রাসূল বলেন, এক নম্বরে মসজিদে হারাম, দুই নম্বরে ওয়া মসজিদি হাদা মানে মদিনার মসজিদ, তিন নম্বরে ওয়াল মসজিদুল আকসা। আকসা শব্দের অর্থ হলো দূরবর্তী, আর মসজিদ তো বাংলায় বলেন মসজিদ। মসজিদ অর্থ যেই জায়গায় বেশি বেশি সেজদা দেওয়া হয়, কাকে? কাকে? আল্লাহকে। আল মসজিদুল আকসা এমন একটা মসজিদ যেটা অনেক দূরে অবস্থিত। বলবেন মসজিদের নামই কেন হয়ে গেল দূরবর্তী, মসজিদের নামই কেন হলো দূরত্বে অবস্থিত? কারণ মক্কাবাসীর জন্য মসজিদে হারামে নামাজ পড়লেও ফজিলত ছিল, মদিনার মসজিদে নামাজ পড়লেও ফজিলত ছিল, আবার মসজিদে আকসায় নামাজ পড়লেও ফজিলত ছিল, কিন্তু তাদের বিবেচনায় মসজিদে হারাম বড় কাছে ছিল, মদিনার মসজিদ কিছুটা দূরে ছিল, আর মসজিদে আকসা অনেক দূরে ছিল। তো যদিও অনেক দূরে, কিন্তু ফজিলতের বিবেচনায় কম ছিল না, বরঞ্চ আল্লাহ সেটাকেও বানিয়েছেন ফজিলতপূর্ণ। এক হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনার মসজিদে নামাজ পড়ে লোকে যে সওয়াব পাবে, তারা চার ভাগের এক ভাগ সওয়াব তারা পেয়ে যাবে মসজিদ আকসায় নামাজ আদায় করলে। ঠিক কয় রাকাতে সওয়াব পাবে এটা নিয়ে বিভিন্ন ধরনের হাদিস আছে। কোন কোন হাদিসে আছে 250 গুণ। এক রাকাত পড়লে কয় রাকাতের সওয়াব? 250 রাকাতের সওয়াব। কোন কোন হাদিসে আছে 500 গুণ, কোন কোন হাদিসে আছে 1000 গুণ। এক বর্ণনায় আছে, যদিও এটা অনেকের দৃষ্টিতে আপত্তিকর বর্ণনা, তারপরে একটা বর্ণনায় আছে 50,000 গুণ। তবে কত গুণ এটার চাইতেও বড় আনন্দের সংবাদ আছে আরেক জায়গায়। আপনারা জানেন মসজিদ আকসার একটা নাম বাইতুল মাকদিস। তিনটা নাম আমাদের দেশে প্রচলিত। একটা হলো আল মসজিদুল আকসা, একটা হলো বাইতুল মাকদিস, আর একটা হলো আল বাইতুল মুকাদ্দাস। শুনেছেন কিনা তিনটা নাম? শুনেছেন কিনা? এখন প্রতিটা জিনিসের নাম তার আদর্শ আর তার পরিচয় বহন করে। আমার নামের আগে যখন লিখলেন ধরেন মাওলানা, তখন কিন্তু আপনি বুঝে ফেলেছেন যে আমার ভেতরে কোন ধরনের জ্ঞান আছে। নামের আগে মাওলানা দেখলে আপনি বলবেন না হুজুর আপনি কোন বিষয়ক ডাক্তার, আপনি কোন ক্যাটাগরির ইঞ্জিনিয়ার, আপনি কোন কোর্টের লয়ার, আপনি কোন থানার পুলিশ, এই প্রশ্ন করবেন না। কারণ মাওলানা দেখলেই বুঝবেন যে আমার প্রফেশন ভিন্ন, আমার কাজ ভিন্ন, আমার জ্ঞানগত যোগ্যতা ভিন্ন। তো মসজিদের নাম দেখলেও বুঝবেন যে এই মসজিদের ফজিলত কি, এর মাকাম কি। বাইতুল মাকদিস মানেটা কি? বাইতুল মানে ঘর। যেমন মসজিদকে আমরা বলি বাইতুল্লাহ, কার ঘর? কার ঘর? আল্লাহর ঘর। প্রতিটা মসজিদ আল্লাহর ঘর। এজন্যই হাদিসে আছে, মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। জমিনের মধ্যে যে আল্লাহর ঘর বানায়, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য ঘর বানায়। আপনাদের সংগঠনের নামের মধ্যেই তো আছে মসজিদ উন্নয়ন সংগঠন। তো মসজিদ হলো জমিন আল্লাহর ঘর। আপনি বানাবেন আল্লাহর ঘর, আল্লাহ বানাবেন আপনার ঘর। এর চাইতে বড় সুসংবাদ কি হতে পারে? তো বাইতুল মাকদিস, বাইতুল মানে ঘর, মাকদিস মানে পবিত্রতা। তো বাইতুল মাকদিস মানে কিসের ঘর? কিসের ঘর? পবিত্রতার ঘর। বলবেন হুজুর কিসের থেকে পবিত্রতা? নাপাকি থেকে পবিত্রতা? কিসের থেকে পবিত্রতা?
এটার ব্যাখ্যা পাবেন বাইতুল মাকদিস ইয়ানি মিনাজ যুনুব, গুনাহ থেকে পবিত্র হওয়ার ঘর। বলবেন এটা আবার কেমন নাম? গুনাহ থেকে পবিত্র হওয়া মানেটা কি? আমি আমার মসজিদে এসে তওবা করলেও তো গুনাহ থেকে পবিত্র হই, মসজিদ কেন আমার ঘরে বসে তওবা করলেও তো আমি পবিত্র হই। তাহলে এই মসজিদের নাম কেন হলো বাইতুল মাকদিস, পবিত্রতার ঘর? এটা বুঝতে চাইলে একটা সহিহ হাদিস দেখতে হবে। মুসনাদে আহমদ, মুসনাদুল ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহির রাহমা, এই কিতাবের মধ্যে আপনারা হাদিসটা পাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন নবী সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম মসজিদ আকসার নির্মাণের কাজ থেকে অবসর হলেন, আমাদের আকীদা অনুসারে, ইহুদিদের আকীদা নবী সুলাইমান আলাইহিস সালাম জিন দিয়ে মন্দির বানিয়েছেন, বলেন না নাউযুবিল্লাহ। এজন্য এখনো তারা দুঃস্বপ্ন দেখে। স্বপ্ন দেখতে তো টাকা লাগে না। এই জঙ্গিরা, উগ্রবাদীরা, আতঙ্কবাদী ইহুদিরা এখনো দেখে যে ওরা আল্লাহর ঘর ভেঙে সেখানে মন্দির বানাবে, যেটার নাম হবে থার্ড টেম্পল বা সুলাইমানি টেম্পল, নাউযুবিল্লাহি মিন যালিক। সেই মন্দিরের সামনে এসে দাজ্জাল সিংহাসন পাতবে, এরপর পায়ের উপর পা তুলে সারা দুনিয়া ইহুদি রাজত্ব কায়েম করবে। সে হবে ইহুদিদের মুক্তির দূত, ইহুদিদের মাসিহ, নাউযুবিল্লাহি মিন যালিক। তা আমাদের আকীদা তো এটা না। নবীরা কি মন্দির বানায় না মসজিদ বানায়? গির্জা বানায় না মসজিদ বানায়? জমিনে সকল নবী তাওহীদের দাওয়াত নিয়ে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত নিয়ে আসেন। কোন নবী শিরিক করবেন এই ধারণাও যদি কেউ মনে রাখে তাহলে মুসলমানই বলা যাবে। তো নবী সুলাইমান আলাইহিস সালাম তিনি প্রথম নির্মাণ করেছেন এমন না, প্রথম নির্মাণ ভাই অনেক আগে। বুখারীতে হাদিস আছে, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু এসে রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনে নির্মিত প্রথম মসজিদ কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল মসজিদুল হারাম, মক্কার হারাম শরীফ মসজিদে হারাম, এটা পৃথিবীর বুকে নির্মিত প্রথম মসজিদ। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করা হলো, এরপর দ্বিতীয় মসজিদ কোনটা? তিনি বললেন, আল মসজিদুল আকসা। এরপর তৃতীয় প্রশ্ন করলেন, কাম কানা বাইনাহুমা, এই দুটো মসজিদ নির্মাণের মাঝখানের মেয়াদ কত বছর? প্রথম আর দ্বিতীয়ের মাঝখানের গ্যাপ কত বছর? আল্লাহ রাসূল জবাব দিলেন, আরবাউনা সানা, 40 বছর। পৃথিবীর বুকে প্রথম নির্মাণ করেছেন মসজিদে হারাম মানুষের মধ্য হতে আল্লাহ নবী খলিফাতুল্লাহ ফিল আরদ, আমাদের আদি পিতা আব্বা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাম। তার 40 বছর পর ইতিহাসের বর্ণনা বুঝতে হয় আল্লাহ রসুলের সহি হাদিসের আলোকে। কোন ঐতিহাসিক বর্ণনা যদি নবীর সহি হাদিসের সঙ্গে সাংঘর্ষিক হয় তাহলে প্রাধান্য দিতে হবে নবীর বিশুদ্ধ হাদিসকে, প্রয়োজন ইতিহাসকে এটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করা হবে, কিন্তু ঐতিহাসিক বর্ণনাকে কেন্দ্র করে কোরআন হাদিসের যাচ্ছে তাই ফালতু ব্যাখ্যা করা যাবে না।
তো এ কারণে ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের বড় ইমাম, যারা আকীদার কিতাবের নাম শোনেন নাই এমন লোক দুনিয়ায় মুসলমানদের মধ্যে থাকার কথা না। ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি শারহ মুশকিলিল আসার কিতাবের মধ্যে লেখেন যে আব্বা আদম আলাইহিস সালামই প্রথম মসজিদে হারাম নির্মাণ করেছেন। তার 40 বছর পরে তার কোনো সন্তান, সেই সন্তান নবীও হতে পারে, সেই সন্তান কোনো ওলিও হতে পারে, সেই সন্তান কোনো আলেমও হতে পারে, তিনি প্রথম মসজিদ আকসার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, ভিত্তি গেড়েছেন। কিন্তু একটা মসজিদ একবার গড়লেই কিন্তু হয় না, সময়ে সময়ে পুনর্নির্মাণ করা লাগে, সংস্কার করা লাগে, দীর্ঘকাল চলে গেলে ভেঙে যায়, এর নতুন করে কাজের প্রয়োজন হয়। তো বারবার বারবার সংস্কার হয়েছে। তো পরবর্তীতে মসজিদে হারাম বিশেষভাবে যার হাতে সংস্কার হয়েছে কে তিনি? জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আর মসজিদ আকসা বিশেষভাবে যার হাতে সম্প্রসারিত হয়েছে, পুনর্নির্মিত হয়েছে, তার নাম নবী সুলাইমান ইবনু দাউদ আলাইহিমাস সালাম। তো যখন তিনি কাজ শেষ করলেন, এরপর আল্লাহর কাছে তিনটা দোয়া করেছিলেন। মুসনাদে আহমদের হাদিস। কয়টা দোয়া? বলবেন কেন ওই সময় দোয়া করলো, আগে কি জীবনে দোয়া করে নাই? করেছে তো বহুত। কিন্তু দোয়া কবুল করার উত্তম একটা টেকনিক হলো নেক আমল করার পরে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ দোয়া ফিরাবেন। এই যে মাহফিলের পরে দোয়া হয় নাকি হয় না? আজকে হবে নাকি হবে না? এই দোয়ায় আপনারা গুরুত্বের সঙ্গে শরীক হন নাকি হন না? কিসের জন্য? কারণ এই যে নেকামল হচ্ছে সারা দিন ধরে, আবার রাতের একটা অংশ ধরে এত কোরআন তেলাওয়াত হবে, এত কোরআন হাদিসের বয়ান হবে, আলোচনা হবে, এই যে এত এত নেকামলের পরে বান্দারা যখন হাত তুলবে আল্লাহর কাছে, আশা করা যায় আল্লাহ হাত ফিরাবেন না। নবীরাও তো এ কাজই করতেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম মসজিদ হারামের নির্মাণ কাজ শেষে দোয়া করেন নাই যে আল্লাহ আমার বংশে এমন একটা নবী দেন না আল্লাহ, যিনি চারটা গুণের অধিকারী হবেন। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আল্লাহ কবুল করে নেন না আমাদের নেক আমল, আল্লাহ আপনি ক্ষমা করে দেন যত ভুল ত্রুটি আছে, আপনি তো সকলের তওবা কবুলকারী, আপনি তো চির দয়াবান। তো নবী সুলাইমান এভাবে তিনটা দোয়া করেছিলেন। এক নম্বর দোয়া, আল্লাহ আমি যেহেতু বাদশা প্লাস বিচারক, সুতরাং আমি যত শাসন করব, যত বিচার করব, আমার কোনো শাসন বা বিচার তোমার বিচারের সাথে যাতে সাংঘর্ষিক না হয়, তোমার দ্বীনের বাইরে আমি যাতে কোনো ফয়সালা দিয়ে না বসি, আল্লাহ তুমি কবুল করো। শাসক যারা হয়, বিচারক যারা হয়, তারা সব ক্ষেত্রে নিজেদেরকে আল্লাহর প্রতিনিধি মনে করে। এ কারণে মুসলমানদের রাষ্ট্রপ্রধানকে কি বলে? খালিফা। শোনেন নাই কি বলে? খালিফা। যদিও বাংলাদেশে বা আপনাদের গাজীপুরেও মনে হয় আজকাল দর্জিরে বলে খলিফা। শব্দের কি পরিমাণ অবমাননা করি আমরা। খালিফা মানে প্রতিনিধি। আর যিনি মুসলমানদের রাষ্ট্রপ্রধান হবেন তাকেও হতে হবে প্রতিনিধি। তিনি সব ক্ষেত্রে পূর্ণ স্বাধীন হবেন না, তিনিও হবেন পরাধীন, তবে একজনেরই পরাধীন। কে তিনি?
কে তিনি? আল্লাহ। তো তিনি প্রথম দোয়া করলেন, আল্লাহ আমি যত ফয়সালা করব আমার ফয়সালা যাতে তোমার ফয়সালার সাথে মিলে, আমি যাতে কোনো জুলুম না করি, স্বৈরাচার না করি, আমি যাতে তোমার দ্বীনের বাইরে কোনো পদক্ষেপ নিয়ে না ফেলি। 2 নম্বর দোয়া, রব্বি হাবলি মুলকা লা ইয়ানবাগি লি আহাদিম মিন বাদি। এই দোয়ার কথা কোরআনেও আপনি পাবেন। তিনি বললেন, হে আল্লাহ আমাকে এমন রাজত্ব দেন, এমন শাহানশাহী দেন যেটা আমার পরে কারোর জন্য শোভাই পাবে না। এত বিশাল এক রাজত্ব আল্লাহ দিয়েছেন, এমন এক রাজত্ব বাতাসও তার কথা শুনতে বাধ্য। তাজরি বিআমরিহি রুখাআন হাইসু আসাব, তার কমান্ড পেলে বাতাস তার সিংহাসনকে উড়িয়ে নিয়ে চলে। এমন এক রাজত্ব, পিঁপড়ার উপরও যে রাজত্ব চলে, পিঁপড়ার ভাষাও বোঝে, পাখিদের ভাষাও বোঝে, হুদহুদকেও শাসন করতে পারে। এমন এক রাজত্ব, শয়তান শুধু জিনি না, শয়তান পর্যন্ত তার কমান্ড মানতে বাধ্য থাকে। ওয়াশায়াতিনা কুল্লা বান্নাই ওয়া গাওয়াস, আল্লাহ এমন এক বিশাল রাজত্ব দিয়ে দিলেন তাকে। তো এই দুটো দোয়া তিনি করলেন। আল্লাহ রাসূল বললেন, এই দুটো দোয়ার ব্যাপারে আমি তো এটা 100% নিশ্চিত যে এগুলো আল্লাহ নগদেই কবুল করেছেন। আর 3 নম্বর যে দোয়াটা করেছেন, আমি মোহাম্মদ আশাবাদী আল্লাহ এটাও কবুল করে নিয়েছেন। কি সেই দোয়া? সেই দোয়া বুঝলে বাইতুল মাকদিস নামের তাৎপর্য বুঝবেন। তিনি দোয়া করেছেন, আয় আল্লাহ আমার হাতে পুনর্নির্মিত এই মসজিদে যারা আসবে শুধুমাত্র নামাজ আদায়ের নিয়াতে, কারণ মসজিদে সবাই নামাজ আদায় করতে যায় না, অনেকে অন্যান্য মাকসাদেও যায়। বলবেন কিভাবে? ওই টাঙ্গাইল কখনো গেলে দেখে আসেন, একটা মসজিদ আছে 201 গম্বুজ মসজিদ, ওই হিজামা কাপের মতো ছোট ছোট করে গম্বুজ দিয়ে 201 গম্বুজ বানিয়েছে। আমার ওটার পাশে একটা মাহফিল ছিল, মাহফিলে যাওয়ার পথে আসরের নামাজ পড়েছিলাম, গিয়ে লজ্জায় মাথা কাটার অবস্থা হয়েছে। আর এটা কি মসজিদ নাকি এটা কোনো পর্যটন স্পট? জায়গায় জায়গায় লেখা আছে এখানে বেপর্দা নারীদের প্রবেশ নিষেধ, অথচ যেই কয়জন মানুষ ওই সময় ভেতরে দেখেছি আর 80% অন্তত 80 ভাগই হবে মহিলা, তাও বরকা পরা, হিজাব পরা, নিকাব পরা মহিলা না, এমন মহিলা যার দিকে তাকানো ইসলামের ফতোয়ায় হালাল না হারাম হবে। তো মসজিদে যাবেন ইবাদত করার জন্য, কিন্তু চারদিকে এটার পিকনিকের জায়গা, আড্ডা মারার জায়গা, ঘোরাঘুরির জায়গা, আর ছেলে মেয়ের ওই বৈকালিক আড্ডা দেওয়ার আর একটু রিলেশন করার জায়গায় পরিণত করেছে। তো এখন অধিকাংশ লোক সেখানে যায় সেলফি তুলতে, সামাজিক মাধ্যমে ছবি তুলে লাইক কমেন্টের বিজনেস করতে, শো অফ করতে, অথবা চুটিয়ে প্রেম করতে, পিকনিক করতে। নাউযুবিল্লাহ। এই মসজিদ আকসা স্বাধীন হোক। যেমন আপনারা দেখার কথা, আয়া সোফিয়া যখন মুক্ত হয়েছিল, তুরস্কের আয়া সোফিয়া, যেটা একসময় মসজিদ ছিল, কিন্তু জালেম, আল্লাহ লানত পড়ুক ওই জালেমের উপর, মোস্তফা কামাল আতাতুর্ক এটাকে জাদুঘরে পরিণত করেছিল। দীর্ঘকাল মসজিদ হয়েছিল জাদুঘর, পরবর্তীতে এই এরদোগান এসে আবারও এটাকে মসজিদে পরিণত করেছে। এরপর এমন অশ্লীল পোশাকধারী, ছোট ছোট পোশাকধারী মেয়েদের ব্যাপক আড্ডা এটার মধ্যে বসেছে। আপনারা তৎকালীন ভিডিওগুলো দেখলে দেখবেন তাকানো যায় না। আপনি কি মসজিদের পবিত্রতা দেখবেন নাকি তাদের চেহারা শরীর দেখে গুনাহ কামাবেন? তো মসজিদে যারা আসে সবাই যে ইবাদত করতে আসে, নামাজ পড়তে আসে এমন না। আজকে মসজিদ আকসা মুক্ত হোক, কত মানুষ ভিসা করে যাবে, হ্যাঁ নামাজ আদায়ের জন্য না, সেলফি তোলার জন্য, শো অফ করার জন্য, আগে আগে গিয়ে লাইক কমেন্টের বিজনেস করার জন্য। ওই দেখেন না, ঢাকায় মাঝে মধ্যে যখন আগুন লাগে, আগুন নিভানোর লোকের চাইতে সেলফি তোলার, ছবি তোলার, ভিডিও করার লোক বেশি চোখে পড়ে। ভৈরবে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রচুর পরিমাণ ভাই মারা গিয়েছিল, একজন মাদ্রাসার আলেম মাওলানা সাহেবও মারা গিয়েছিল, ভিডিও তো দেখা গিয়েছে পরবর্তীতে, তার অন্যান্য সহকর্মীরাও এটা সাক্ষ্য দিয়েছে। দেখা যাচ্ছিল আল্লাহর বান্দার মাথা ফেটে রক্ত বের হচ্ছে, রেল লাইনের পাতের উপর বসে আছে, সবাইকে ডাকছে আমাকে সাহায্য করো, আমাকে জলদি মেডিকেল নিয়ে চলো। আর ডাক্তারদেরও ভাষ্য, যদি তাকে আগে আগে নেওয়া যেত, রক্তক্ষরণটা বন্ধ করা যেত, তাহলে রক্তক্ষরণ হতে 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 এভাবে তার মরণ হতো না। কিন্তু ডাকছে, কেউ মেডিকেল নেওয়ার জন্য না আসলেও একজন এসে মোবাইলটা পর্যন্ত ঠিকই মেরে দিয়েছে। তো এটা হলো আমাদের তিক্ত বাস্তবতা। প্রফেশনাল চোর সবাই না, কিন্তু একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে, কেউ কোথায় বিপদে পড়লে দেখবেন চোরের কোনো অভাব পড়ে না। সবার আগে মানিব্যাগ নাই, সবার আগে মোবাইল নাই, এমনকি যদি স্পট ডেড হয়, মারা যায়, আরে মারা যাওয়া মানুষের অন্তত ফ্যামিলির সন্ধান তো বের করা কত বেশি জরুরি, এটা তো সকল মুসলমানের একটা হকও। কিন্তু দেখবেন খবর বের করবেন কেমনে, গিয়ে দেখবেন আগে আগে যারা ধরতে গিয়েছে কে কোন ফাঁকে মোবাইল আর মানিব্যাগ মেরে দিয়েছে, আল্লাহ ভালো জানে। বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে। মসজিদের দান বাক্স পর্যন্ত চুরি হয়, মসজিদগুলো তালা মেরে রাখতে হয় কেন? এই মসজিদ কমিটি তো এজন্য তালা মারে না যে আল্লাহর বান্দারা রাত বিরাতে এসে ইবাদত না করুক, এটাকে মানুষকে ইবাদত থেকে দূরে রাখা হোক, বরং এজন্য বাধ্য হয় যে বাংলায় বলে চোরা না শোনে ধর্মের কাহিনী, ওর কাছে মসজিদই কি, মাদ্রাসাই কি, মাহফিলই কি। বাংলাদেশে এমন মাহফিল কমই হয় যেখানে প্রচুর পরিমাণ চুরি হয় না। খালি যে আপনাদের শ্রোতাদের হয় এমন না, খালি যে কমিটির হয় এমন না, যারা বয়ান করতে আসে, যারা লম্বা টাইম বসে সামনে বয়ান শোনে, এদের অনেকেও যাওয়ার সময় হুজুরের হাতের লগে মুসাফাহা না করে পকেটের লগে মুসাফাহা করে বসে। তো নবী সুলাইমান দোয়া করেছিলেন, আল্লাহ শুধুমাত্র নামাজ আদায়ের উদ্দেশ্যে যারা আসবে, নামাজ পড়ে যখন বের হবে তখন যাতে তারা এমন নিষ্পাপ হয়ে যায়, এই মাত্র মা যেই সন্তানটাকে জন্ম দিয়েছে ও যেমন নিষ্পাপ থাকে, পুত পবিত্র থাকে, এখান থেকেও যারা বের হবে ওরাও যাতে এমন নিষ্পাপে পরিণত হয়।
তো রাসূল কি মন্তব্য করেছেন যে আমি আশাবাদী আল্লাহ এ দোয়াটাও কবুল করেছেন, এজন্য নামই হয়েছে বাইতুল মাকদিস, পবিত্রতার ঘর। আরে আমার দিলে বড় আত্মবিশ্বাস কাজ করে যে ঘরের নামই পবিত্র ঘর, যে ঘরের নামই পবিত্রতার ঘর, দুনিয়ার কোনো বাতিলের এটা কোনোদিনও তারা সফল হবে না সেই পবিত্র ঘরকে অপবিত্রে পরিণত করবে। যে ঘরের সঙ্গে এত এত নবীর মেহনত, এত এত নবীর দোয়া আছে, সেটাকে দাজ্জালের রাজ্যভূমিতে পরিণত করবে। আল্লাহর কসম কোনোদিনও ওরা পারবে না।